কুমিল্লার মুরাদনগরে ধর্ষণের ঘটনায় গ্রেপ্তার প্রধান আসামি।
BNP নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছে আদালত। হাইকোর্ট।
ইশরাককে তো থু, এই ইশরাকের মুখে থু দিলাম, ইশরাকের মতো বেটাকে।
দর্শক শ্রোতা, এবার এনসিপির এক নেত্রীকে কুপ্রস্তাব এবং হাতে নাতে অবশেষে ধরা খেলো, যে ভিডিও ভাইরাল হলো। দর্শক শ্রোতা, আজকে একটি কল রেকর্ড রয়েছে, সেটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন কিভাবে নেত্রীকে এরকম কুপ্রস্তাব দিতে পারে আর এক নেতা। দর্শক, এই সিনিয়র নেতার এই কাণ্ড দেখে সবাই অবাক হয়ে গিয়েছে। আজকে ভিডিও খুব ইম্পর্টেন্ট, তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বলে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
কুমিল্লার মুরাদনগরে হিন্দু নারীকে ধর্ষণের ঘটনায় তোলপাড় সারা দেশ। প্রথমে ঘটনাটিকে ধর্ষণ বলে মামলা করা হলেও পরবর্তীতে তা ভিন্ন দিকে মোড় নেওয়ার শঙ্কা তৈরি হয়েছে। এরই মধ্যে মামলার মূল আসামি ফজর আলীকে গ্রেফতার করেছে পুলিশ। তবে আসামির পরিবারের সদস্য, স্থানীয় বাসিন্দা এমনকি ভুক্তভোগীর সাথে কথা বলে জানা গেল চাঞ্চল্যকর তথ্য। আর্থিক লেনদেনের সূত্র ধরে নাকি অভিযুক্ত ফজর আলীর সাথে পরকীয়া সম্পর্ক চলে আসছিল ভুক্তভোগী ওই নারীর। সত্যি কি তাই? এ নিয়ে কি বলছেন ভুক্তভোগী? কুমিল্লা থেকে আনোয়ার হোসাইনের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত জানাচ্ছেন এস আই রাজ।
এলাকাবাসী যতটুকু জানে সে পরকীয়ার সাথে জড়িত ছিল। যে তার সাথে তার বিরুদ্ধে যে ধর্ষণ মামলাটা হয়েছে সেটা ধর্ষণ নয়, পরকীয়া।
কুমিল্লার মুরাদনগরে ঘরের দরজা ভেঙে এক হিন্দু নারীকে ধর্ষণ করার অভিযোগ উঠেছে ফজর আলী নামে এক মুসলিম যুবকের বিরুদ্ধে। এই ঘটনার একটি বিবস্ত্র ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা গেছে, মুরাদনগর উপজেলার দক্ষিণ রামচন্দ্রপুর ইউনিয়নের বাহিরচর গ্রামের যুবক ফজর আলী ওই হিন্দু নারীর ঘরের দরজা ভেঙে তাকে ধর্ষণ করার অভিযোগে স্থানীয় একদল যুবক তাকে হাতে নাতে আটক করে মারধর করে। এ সময় তাদের বিবস্ত্র অবস্থার ভিডিও করে সেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়। গেল ছাব্বিশ জুন রাতে ঘটা ওই ঘটনার ভিডিও ফেসবুকে ভাইরাল হলে বিভিন্ন মহলে তোলপাড় শুরু হয়। এ ঘটনায় ভুক্তভোগী বাদী হয়ে সাতাশ জুন মুরাদনগর থানায় একটি মামলা দায়ের করেন। পরে পুলিশ অভিযুক্ত ফজর আলীকে ঢাকার সায়েদাবাদ এলাকা থেকে আটক করে। ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার অভিযোগে আরও চারজনকে গ্রেফতার করেছে পুলিশ। তারা হলেন অনিক সুমন, রমজান বাবু। মামলার প্রধান আসামি ফজর আলী সহ গ্রেপ্তারকৃত বাকি সবাই মুরাদনগরের পাঁচ কিত্তা এলাকার বাসিন্দা। এরই মধ্যে ফজর আলীকে BNP র কর্মী বলে দাবি করা হয়। তবে অভিযুক্ত ফজর আলী BNP র কর্মী নয় বলে জানিয়েছেন স্থানীয় নেতাকর্মীরা।
এদিকে ঘটনাস্থলে গিয়ে ভিকটিম ও আসামির পরিবারের সদস্য এবং স্থানীয়দের সাথে কথা বলে জানা গেছে ভিন্ন কথা। আর্থিক লেনদেনের সূত্র ধরে ফজর আলীর সাথে পরকীয়া সম্পর্ক চলে আসছিল বলে জানান স্থানীয়রা।
এলাকাবাসী যতটুকু জানে সে পরকীয়ার সাথে জড়িত ছিল। যে তার সাথে তার বিরুদ্ধে যে ধর্ষণ মামলাটা হয়েছে সেটা ধর্ষণ নয়, পরকীয়া।
টাকা পয়সা দিয়া তার বাবা নিয়ে তোর মায়ের খাওয়াইছে।
তার ভাই বাধা দেওয়ার পরে শুনে না, তার বাইরে তার বাইরে বাইরে বেরিয়েছে, মারামারি হয়েছে, তার ভাইয়া গ্রাম ছাড়িয়েছে, আইয়ে মুরাদনগর আশ্রয় হয়েছে তার ভাইরা, তাহলে ফারান দিকে আশ্রয় হয়েছে এবং সে আবার আবার একটা দাফে গিয়ে এই কাজটা করছে।
তো সকলের প্রতি একটা মেসেজ থাকবে, সব তো যায় না, সঠিক তথ্য যায় না, তারপর আপনারা এগুলো পোস্ট শেয়ার করবেন এবং পোস্ট করবেন।
জানা যায়, বৃহস্পতিবার রাতে অভিযুক্ত ফজর আলী ভিকটিমের ঘরে প্রবেশ করতেই একদল যুবক ঘরের দরজা ভেঙে তাদের মারধর করে এবং বিবস্ত্র অবস্থায় থাকা ভিডিও ধারণ করে। এ সময় যুবকদের বেধড়ক পিটুনিতে গুরুতর আহত হয় অভিযুক্ত ফজর আলী। ভিকটিম নিজেও আহত হন বলে দাবি তার।
আমি মামলা করছি, আমি আবার উঠাইলাম।
আপনি আপনি উঠে ফেলবেন?
হ্যাঁ।
কেন উঠে ফেলবেন?
আমি দশজনে ভালো চাই।
তো দশজন সে আপনার ক্ষতি করে গেছে, আপনি তার ভালো চান, মামলা কেন উঠে? মামলা করার পর মামলা কেন উঠে?
আমি মামলা
কি আপনার কোনো টাকা অফার করছে কিংবা হচ্ছে?
না না, আমার কে কই চাপও দেয় না বা কেউ টাকার লোভে দেখায়নি।
আমি যেটা শুনেছি আপনার সাথে আগে ফজর আলীর সম্পর্ক ছিল, সেই সম্পর্ক ইয়েতে আপনার কাছে আসছে। এখন আপনি যদি মামলাটা তুলে ফেলেন সেক্ষেত্রে আমরা কি ধরে নিতে পারি আপনার সাথে আসলে সম্পর্ক ছিল ফজর আলী?
না, আগে কোনো মেয়ে সম্পর্ক ছিল না, টাকা পয়সা নিয়ে কথা হয়েছে। আমার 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 এই যে না জিনিস নিয়েছে যে আবার ফিরতে দেওয়া হচ্ছে।
ভুক্তভোগীর অভিভাবকরা জানান, ফজর আলীর কাছ থেকে তারা পঞ্চাশ হাজার টাকা ধার এনেছিলেন, সেই টাকার জন্যই সে তাদের বাড়িতে আসত।
বিয়ার আগে যিনি আনছি আপনার লাভের উঠছে, আমি কই বাবা পঞ্চাশ হাজার টাকা দেন, বিয়ার কাছালে আপনার দিয়ে এই দেখি ফজরতে
ফজর আলীর বিচার চাইতে না, বিচার না চাইলে সব দেশ এলাকা লইয়ে বিচার করে ইয়া করতো না।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
অন্যদিকে অভিযুক্ত ফজর আলীর বাবা ও মায়ের দাবি, তার ছেলেকে টাকা দেওয়ার কথা বলে ডেকে নিয়ে পরিকল্পিতভাবে পিটিয়ে আহত করা হয়েছে। ফজর আলীর বাবা জানান, তার ছেলে একসময় আওয়ামী রাজনীতির সাথে জড়িত ছিলেন।
তার সরকার তো আছে, খোলা হয়েছে গেছে, মানে আপনার গেল দেশে গেল জিগাইবেন পুরা গেলাম। আমিও এই গ্রাম কই তো না আমার আজ পর্যন্ত, আমরা যে আড়াই বছর ধরে
বাইরে ছিল।
আমার ফোলা টেহা পাইব, টেহা লাগিয়ে আইছে, টেহা লাগিয়ে আউনে হে বারে খার হইলেছে তোরা। এরপরে তারা গিয়া বেরদা লাগছে, তারা বেরদা কমে গিয়া লাস করে আলাই লাগছে। অন্য ফোলাফান দিয়ে এই কাপড় চোপড় মাইয়াডারে খুললে ইয়া করে তুই ইয়া করছে।
এ ঘটনায় মুরাদনগর উপজেলা নির্বাহী অফিসার আব্দুর রহমান, কুমিল্লা জেলা পুলিশ সুপার নাজির আহমেদ খান ঘটনাস্থল পরিদর্শন করেন। পুলিশ সুপার জানান, মূল অভিযুক্ত ফজর আলীকে ঢাকার সায়েদাবাদ এলাকা থেকে গ্রেফতার করা হয়েছে এবং ভিডিও ধারণকারী ও সরবরাহকারীদের কুমিল্লার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে গ্রেপ্তার করা হয়েছে। ভিডিও ছড়িয়ে দেওয়ার অভিযোগে আলাদা একটি মামলা দায়ের করা হবে। মূল অভিযুক্ত ফজর আলী আহত অবস্থায় থাকায় তাকে আইন অনুযায়ী চিকিৎসা দেওয়ার পর আদালতে উপস্থাপন করা হবে।
আমরা এতটুকু বলবো, যারা এই এই ধরনের ভিডিও মোবাইলে ধারণ করে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়েছে, এটা একটি অপরাধ। তাদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব প্রচলিত আইন অনুযায়ী, এবং যারা এই কাজটি করেছে ইতিমধ্যে।
দর্শক, আপনি এই ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা জানেন, বাংলাদেশের এই অবৈধ সরকার, অবৈধ সরকারের পুলিশ বাহিনী কর্তৃক রমজানের এই দিনে আজকের রাজপথ থেকে সাবেক মেয়র, ঢাকা সিটি কর্পোরেশনের অবিসংবাদিত নেতা জনাব সাদেক হোসেন খোকার সন্তান ইশরাক হোসেনকে এই অবৈধ পেটুয়া বাহিনী আজকের অবৈধভাবে গ্রেপ্তার করেছে। এই গ্রেপ্তারের তীব্র নিন্দা জানাই। আজকে যখন বাংলাদেশের মানুষের নিত্য প্রয়োজনীয় দ্রব্যের ঊর্ধ্বগতি হয়েছে, যখন এদেশের মানুষ ঠিক মতো খেতে পারছেন না, পড়তে পারছেন না, মানুষগুলো যখন দিক বিদিক ছুটে বেড়াচ্ছে, তখন জনতার কল্যাণে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় আন্দোলন সংগ্রাম এবং নেতাকর্মীদেরকে উদ্বুদ্ধ করে জনগণের পাশে থাকার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছেন। তারই অংশ বিশেষ হিসাবে সাদেক হোসেন খোকা সাহেবের সন্তান ইশরাক হোসেন শুধুমাত্র সামান্য একটি লিফলেট নিয়ে জনগণের কল্যাণে জনগণের কাছে কাছে গিয়েছিলেন, আর তাতেই এই বর্তমান সরকারের বিরাগভাজন হয়েছেন। অবৈধ পুলিশ রাজপথে তার সাথে অশ্রব্য ভাষায়, অশ্রব্য নীতিতে তার সাথে বেয়াদবি সুলভ আচরণ করে তারপরে তাকে অবৈধভাবে গ্রেপ্তার করেছে। বন্ধুরা আমার, আজকে যারা তার ভিডিওটি দেখেছেন, আজকে যেই পুলিশটি তার কাছে এসেছে সে এক মারমুখী সন্ত্রাসী ক্যাডার বাহিনীর রূপান্তরিত করে তারপরে আমাদের ইশরাক হোসেনকে আজকে গ্রেপ্তার করার জন্য তিনি এসেছিলেন।
আজকের এই ইশরাক হোসেনকে পূর্ববর্তী বিভিন্ন নামে বেনামে মামলা দেখিয়ে, যেই সকল মামলার কোনো আদি অন্ত নেই, যেই সকল মামলার কোনো সত্যতা নেই, সেই সকল অনৈতিক মামলা দেখিয়ে তারপরে তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। আজকের এই ইশরাক হোসেন সাদেক হোসেন খোকার একজন সন্তান, বীর মুক্তিযোদ্ধার সন্তান, আজকের বাংলাদেশে মুক্তিযোদ্ধার।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে চলে এসেছি। ভিডিও শেষ করে শেষ করে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো সব বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।